নতুন বছরে সবারই করে আহ্বান, সবাই মিলে বাল্যবিবাহের করি অবসান। এই স্লোগানকে সামনে রেখে নববর্ষ অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম দিনে সামাজিক সচেতনতা বৃদ্ধি উদ্দেশ্যে পদযাত্রা করল কৈলাসহর মহকুমার অন্তর্গত মাগুরুলি হাই স্কুলের বালিকা মঞ্চ। বাল্যবিবাহের বিরুদ্ধে বয়ঃসন্ধিকালীন সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজন করা হয় আজকের এই পদযাত্রা। মাগুরুলি স্কুল থেকে পদযাত্রাটি শুরু হয় ইরানি বাজার পর্যন্ত এসে পুনরায় মাগুরুলি স্কুলে গিয়ে মিলিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকগণ, পাশাপাশি এলাকার সাধারণ লোকজন। এদিনের অনুষ্ঠানে স্কুলের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে নৃত্য এবং আবৃত্তি সচেতনতামূলক নাটকের আয়োজন করা হয়। অনেক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানটি সম্পন্ন হয়। অবশেষে বিদ্যালয়ের প্রধান শিক্ষক কি বলছেন আজকের এই অনুষ্ঠান নিয়ে আপনাদের শোনাবো। মাগুরুলি স্কুল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Star Tripura. বছরের প্রথম দিনে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। তো আপনি মাগুরুলি বিদ্যালয়ের বর্তমানে ইনচার্জ রয়েছেন।
আপনাকে অনেক
তো আজকে যে আপনার বিদ্যালয়ে যে অনুষ্ঠান হলো, অনুষ্ঠান নিয়ে যদি একটু বলতেন।
প্রথমেই আমার বিদ্যালয়ের তরফ থেকে এবং আমার সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আপনাদের মিডিয়া পার্সন এবং আপনাকে বিশেষ করে অসংখ্য ধন্যবাদ। বৎসরের প্রথম দিন আমরা বাকি দিনগুলি থেকে একটু আলাদাভাবে আমাদের বিদ্যালয়ে উদযাপন করতে যাচ্ছি। এরই অঙ্গ হিসাবে এই বিদ্যালয়ে আমরা বয়ঃসন্ধিকালীন যে শিশুদের যে সমস্যা এবং বিশেষ করে আমাদের সমাজের যে মূল অভিশাপ বাল্যবিবাহ, সেই বাল্যবিবাহটা কিভাবে রোধ করা যায়, ছাত্রছাত্রীদেরকে সচেতন করা যায়, এলাকার সুধী নাগরিকবৃন্দ ওনাদেরকে সতর্ক করা যায় এবং সকলের সহযোগিতার মাধ্যমে আমরা যাতে এই কাজটা করতে পারি, এই জন্যই আজকের এই পদযাত্রা, সচেতনতামূলক যাত্রা। আমরা লক্ষ্য করছি যে বাল্যবিবাহ আমাদের জীবনের ছাত্রছাত্রী এবং আমাদের সমাজে একটা ভীষণ অভিশাপ হিসেবে আসছে। বিশেষ করে ত্রিপুরা রাজ্যে বাল্যবিবাহের যে রেট যেটা আছে সেটা ভারতবর্ষের মধ্যে সর্বোচ্চ। সুতরাং ছাত্রছাত্রীরা যেহেতু বিদ্যালয়ে আসে এবং বিদ্যালয়ে পড়াকালীন সময়ে অনেকের বিয়ে হয়ে যায়, সুতরাং এই ব্যাপারে আমাদের দায়িত্বটা একটু বেশি থাকে। সেই জায়গাতেই আমরা চেষ্টা করছি যাতে ছাত্রছাত্রীরা যদি সচেতন হয়, তারা যদি তাদের নিজেদের মতামতটা সঠিকভাবে তাদের যে পিতামাতা কিংবা গুরুজন আছে ওনাদেরকে বোঝাতে পারে এবং এই ব্যাপারে আমরাও তাদেরকে সর্বতোভাবে সাহায্য করব।
সেই লক্ষ্যেই আজকের এই আমাদের যে পদযাত্রা এবং তার সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানও আমরা পরিবেশন করলাম। খুব সুন্দর একটা অনুষ্ঠান আমরা উপহার দিতে পেরেছি আপনাদের সহযোগিতা এবং সার্বিকভাবে আপনারা যেভাবে অনুষ্ঠানকে সকলের সামনে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা করছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা রাখব যে মিডিয়া সমাজের একটা বিশেষ স্থান দখল করে থাকে, মিডিয়ার প্রভাব সমাজে মানে অবিস্মরণীয়। এই মিডিয়ার মাধ্যমেই যাতে আমরা আমাদের যে বক্তব্যগুলি আছে সেই বক্তব্যটা সমাজের, এই সমাজের সকলের কাছে পৌঁছে দিতে পারি, সেই আবেদন রেখে আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
Thank you sir.